আল্লাহ বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অসুস্থ সংকটাপন্ন অবস্থায় আল্লাহ করে পূর্ণ সুস্থতার সাথে মেঘের দান করে দেন আল্লাহ যারা মাহফিলটা সাজাইছে গো আল্লাহ সবার খেদমত আপনার দরবারে কব আর মঞ্জুর করে নেন আর আসতে পারি কি পারি না জানি না। এলাকার গুরুস্থানের কবর পাশি রাজা মাফ করে দাও জানি না কার আব্বা আম্মার গোবরটাকে জাননা তেরে বাগান বানাইয়া দিও আল্লাহ মেঘের বাড়ি করে আল্লাহ আপনি আমাদের সবার জীবনের গোনাগুলো মাফ করে দেন আল্লাহ মেহরবানি করে আমাদের সবার মুরদা কলবটারে জিন্দা বানায় দেন আল্লাহ মেহরবানি করে আপনি আমাদের সবাইকে একবার সোনার মদিনা যাওয়ার দাফি দিয়ে দেন মদিনা যদি যাইতে না পারি স্বপ্ন যুগে নবীর ইতি দার করে দেন আল্লাহ মেহরবানি করে আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অসুস্থ সংকট অবস্থায় আল্লাহ করে পূর্ণ সুস্থতার সাথে দান করে ওনাকে দেন আল্লাহ জাতির জন্য দোয়া চেয়েছেন আল্লাহর সবার দিলের তামান্না পূরণ করে দেন আল্লাহ স্বাধীন সোনার বাংলাদেশে খাস রহমতার নাজিল করে দেন দেশদ্রোহী ধর্মদ্রোহীদের হাত থেকে দেশের মানুষ এবং দেশকে হেফাজত করেন আল্লাহ মেঘরি মনি করে যারা আল্লাহ বিদেশ বিরাজ্যে আছে সবার জানমান আপনি আমান ওদ রাখেন আল্লাহ মেহরবানি গুণে আমাদের সবার জীবনের গুণা মাফ করে দেন আল্লাহ মাদ্রাসাটাকে কেমন পর্যন্ত রাখেন আল্লাহ মেহরবানি করে মাদ্রাসা ছাত্রদের সিনাটারে মতিনা ওয়ালার আইনা বানায় দিয়ে মুর্দা কলবটারে জিন্দা বানায়া দাও আল্লাহ মেঘের বাণী করে নবী না দেখাই ডাক দিও নয় আমরা গো ডাকি বারে বার বলো না আমরা ডাকিবারে বার তুমি দয়া না করিলে তুমি না করিলে দয়া পাব কার আমরা গুণাগার ডাকিবারে বাবা সাল্লা গোতায়া حبيب الكريم وعلى آله وصحابه أجمعين آمين آمين كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله